গ্রীষ্মকালে আমাদের বাজারে খুব কমন একটা সবজি এই কাঁকরোল। আর এই কাঁকরোল ভর্তা যে এতটাই মজার হতে পারে তা আজকে যদি আমি ট্রাই না করতাম তাহলে বুঝতামই না। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদেরকে করে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে কাঁকরোল ভর্তার রেসিপি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি কাঁকরোল নিয়ে নিচ্ছি, আর এই কাঁকরোলটাকে কিন্তু তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আর নিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো যে যতটুক ঝাল খাও ওই পরিমাণেই দিতে পারো। তো কাঁকরোলটাকে আমি ফার্স্টে সিদ্ধ করে নেব। তো এখানে আমি কাঁকরোলটা দিয়ে দিছি, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পানি। তো পানিটা দিয়ে আমি কিন্তু কাঁকরোলটাকে সিদ্ধ করে নেব। আর তোমরা চাইলে আরও অনেক বেশি কাঁকরোল নিয়ে তারপরে কিন্তু এই ভর্তাটা করতে পারো। তো পানিটা কিন্তু শুকিয়ে গেছে, এই পর্যায়ে দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি সামান্য একটু তেল অ্যাড করব, যেহেতু কাঁকরোলটাকে ভেজে আমি ঝাঁঝালো একটা টেক্সচার করে নেব। তো দেখো, আর এই কাঁকরোলটাকে ভাজতে ভাজতে দেখবে অনেকটা ঝাঁঝালো হয়ে গেছে। আর এই কাঁকরোলটা যতটাই ঝাঁঝালো করবে ভর্তাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো দেখো ভাজতে ভাজতে কিন্তু আমি অনেকটা ঝাঁঝালো করে ফেলছি। তো এই পর্যায়ে এসে কাঁকরোলটাকে আমি এক সাইডে রেখে এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আর এই পেঁয়াজটাকেও আমি ঝাঁঝালো করে ভেজে নেব। তো দেখো, তো অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিন্তু আমি ঝাঁঝালো করে নিচ্ছি। এই পর্যায়ে এসে পেঁয়াজটাকেও আমি এক সাইডে রেখে দেব। তো এখানে আমি দিয়ে দিছি রসুন কুচি, আর এই রসুনটাকেও আমি ঝাঁঝালো করে নেব। তো ঝাঁঝালো করার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তোমরা চাইলে কাঁচামরিচটাকে লম্বা অবস্থায় থাকাকালীন ভেজে নিতে পারো। তো আমি মনে করি কুচি করে কেটে তারপরে ভেজে নিলে ভালো হয়, দেখা গেছে ফুটে যাওয়ার ভয় থাকে না, আর অতি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো রসুনটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে শুকনো মরিচটাকে আমি একটু লাল করে ভেজে নেব। আর ঝালটা কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারো, আমি একটু ঝাল বেশিই দিব।
তো তার জন্য কিন্তু এই ঝালটা দিচ্ছি। তো এখানে সম্পূর্ণ প্রস্তুত প্রণালী রেডি। তো এখন আমি ভর্তাটা করে নেব। তার জন্য কিন্তু এখানে আমি সব কিছু নিয়ে নিছি আর দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দেওয়ার পরে কিন্তু শুকনো মরিচটাকে আমি একেবারে গুঁড়ো করে নেব। তো দেখো, তো মিহি করে গুঁড়ো করে নিছি। নেওয়ার পরে কিন্তু এখানে আমি সম্পূর্ণ সবগুলো উপকরণ এক এক করে মিশিয়ে দেব। তো এভাবে ডলে ডলে কিন্তু ভর্তাটাকে আমি করে নেব। তো দেখো, সম্পূর্ণ যে উপকরণগুলো ছিল সবগুলো উপকরণই কিন্তু আমি মিক্স করে করে ভর্তাটা করে নিচ্ছি। আর ভর্তাটা তেমন মিহি করব না, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা টাইপ করে নেব। তাহলে দেখা গেছে কি খেতেও অনেকটা ভালো লাগবে, আর খাওয়ার সময় আধা ভাঙ্গার টুকরোগুলো দাঁতের নিচে পড়লে অনেকটা ভালো লাগে। তো দেখো, ভর্তাটা কিন্তু একেবারেই রেডি। তো একেবারে রেডি যেহেতু ভর্তাটা, তো এই পর্যায়ে এসে এই ভর্তাটা কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি। তো দেখো, আমি পরিবেশন করে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু ভর্তায় সরষার তেল অ্যাড করতে পারো। আমি যেহেতু সরষার তেল দিয়ে সম্পূর্ণ সব কিছু ভেজে নিচ্ছি, তার জন্য কিন্তু এক্সট্রা সরষার তেল আমি ব্যবহার করিনি। তো দেখো, খুব সহজেই কিন্তু এই কাঁকরোল রেসিপিটা হয়ে গেছে এবং কাঁকরোলের ভর্তাটা হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।